নমস্কার বন্ধুরা, আমরা সবাই ব্যাংকের পরিষেবার সঙ্গে যুক্ত, কিন্তু আপনি কি জানেন পয়লা এপ্রিল দু থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ধরন এবং নিয়ম পুরোপুরি বদলে যাচ্ছে। Reserve Bank of India R B I বিশেষ করে B S B D basic savings bank account নিয়ে কিছু যুগান্তকারী ঘোষণা করেছে।
Bank.
আজকের ভিডিওতে আমরা পুরো বিস্তারিত আলোচনা করব, নতুন নিয়মগুলো কি, এতে আপনার লাভ না ক্ষতি।
যারা জানেন না তাদের বলে রাখি, BSBD হল জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, যেখানে কোনো ন্যূনতম টাকা রাখার বাধ্যবাধকতা থাকে না। আগে এই অ্যাকাউন্ট খুলতে অনেক নথিপত্র এবং ইনকাম প্রুফ লাগত, কিন্তু দুই হাজার ছাব্বিশ থেকে আপনার আয় বা প্রোফাইল যাই হোক না কেন, আপনি যে কোনো ব্যাংকে এই জিরো ব্যালেন্স অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এখন অনেক সময় জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে নির্দিষ্ট সীমার বেশি টাকা জমা দিলে ব্যাংক চার্জ কাটে। একলা এপ্রিল দুই হাজার ছাব্বিশ থেকে এই অতিরিক্ত চার্জ বা ফি পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। ইউপিআই লেনদেনের ক্ষেত্রেও বড় বদল আসছে। আগে কিছু ব্যাংক লিমিট রাখলেও এখন থেকে আপনি Unlimited UPI ট্রানজ্যাকশন করতে পারবেন। ব্যাংকিং সার্ভিসের ওপর আগে অনেক সীমাবদ্ধতা ছিল, যেমন মাসে কতবার টাকা তোলা যাবে বা কি কি ফিচার পাওয়া যাবে। নতুন নিয়ম দুই হাজার ছাব্বিশ সাল থেকে এই ধরনের সমস্ত লিমিট তুলে নেওয়া হচ্ছে, ফলে একজন সাধারণ গ্রাহক অনেক বেশি স্বাধীনতা পাবেন। এখানেই আসল টুইস্ট। আগে আমরা একই ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট এবং একটি BSBD অ্যাকাউন্ট রাখতে পারতাম, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী আপনি একটি ব্যাংকে মাত্র একটি অ্যাকাউন্ট রাখতে পারবেন। পছন্দ আপনার, আপনাকে বেছে নিতে হবে আপনি জিরো ব্যালেন্সের BSBD অ্যাকাউন্ট চালাবেন নাকি নিয়মিত সেভিংস অ্যাকাউন্ট। তবে অন্য ব্যাংকে আপনার আলাদা অ্যাকাউন্ট থাকতে পারে।
সংক্ষেপে বলতে গেলে ছোট গ্রাহকের জন্য সুবিধা বাড়ছে, কিন্তু অ্যাকাউন্টের সংখ্যায় নিয়ন্ত্রণ আসছে। আপনার কি মনে হয়, এই সিদ্ধান্ত কি সাধারণ মানুষের উপকারে আসবে? কে কমেন্ট করে জানান।
তো
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর যারা ব্যাংকিং নিয়ে চিন্তিত তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেন।
নমস্কার।
ধন্যবাদ।